ومن الناس من يقول إلا الله إيمانا واحتسابا فدخل الجنة أو كما قال عليه الصلاة والسلام. شكر شريف اللهم على آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله. মালির অংক যুব সমাজের উদ্যোগে আয়োজিত পাঁচতম পঞ্চম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের আজকের দিন প্রিয় ইসলাম প্রিয় ভাইরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া। হাজারো হাজারো মানুষ থেকে, যুবকদের থেকে আল্লাহ পাক আমাদেরকে বেছে বেছে ভালোবেসে মহব্বত করে নতুন বছরে একটি সুন্দর চমৎকার কোরআনের মজলিসে দামি জায়গায় আমাদেরকে বসার তৌফিক দান করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। যারা রাস্তায় পটকা ফুটাচ্ছে, বাজি ফুটাচ্ছে, তাদের কাছেও তাদের ওই জায়গায় আল্লাহ পাক হয়তো চাইলে আমাদেরকে রাখতে পারতেন। আমি ভয় পাচ্ছিলাম যে এত রাত্রে যাই কার কাছে ওয়াজ শোনাবো। স্বাভাবিক দিনটা সেন্সিটিভ দিন, মানে রাতটা মাত্র শুরু, প্রথম নববর্ষ শুরু, নতুন বছরের নতুন দিন শুরু। এর ভিতরে সবাই গুনাহের মজলিসে যে যেমনি মন চায় এমনি সময় কাটানোর ধান্দায় ব্যস্ত। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক এই জায়গাটায় করতে দিচ্ছে না এরা। আলহামদুলিল্লাহ বলে। এভাবেই যদি এই দেশটা চলতো, কোনো নগ্নতা অপসংস্কৃতি থাকবে না, তাহলে দেশের প্রত্যেকটা যুবক আল্লাহওয়ালা হয়ে যেত, প্রত্যেকটা যুবক আল্লাহওয়ালা হয়ে যেত। কিন্তু সমাজে নোংরামির ঠাঁই বেশি হয়, দিনদারদেরকে জঙ্গি তকমা দেওয়া হয়। যারা দুনিয়াদার নোংরামি করে বেড়ায় এদেরকে সমাজে মূল্যায়ন করা হয়, যারা দিন আর ইসলাম নিয়ে থাকে এদেরকে কটু চোখে দেখা হয়। তবে হ্যাঁ, যুবকরা যদি সজাগ থাকে, যেভাবে এই দেশকে স্বৈরাচারীর হাত থেকে বাঁচিয়েছে আল্লাহর রহমতে, এই যুবকরা যদি এরকম ভাবে সবসময় সজাগ থাকে, নতুন কোন স্বৈরাচারী আর এই দেশের ক্ষমতায় বসতে পারবে না। শুধু তাই নয়, আমি বিশ্বাস করি যুবকরা সবসময় যদি এরকম ভাবে ইসলামের পথে থাকে, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ। আমরা দেখেছি ক্ষমতার পালা বদল দেখেছি, হাত বদল দেখেছি, ক্ষমতা এক দল থেকে আরেক দলে গিয়েছে দেখেছি, তবে চাঁদাবাজির হাত বদল হবে দেখি নাই। চাঁদাবাজি আগেও ছিল, এখনো আছে। এর আগামী বাংলাদেশ যদি ইসলামের বাংলাদেশ হয়, কোন প্রকার চাঁদাবাজি এদেশে চলবে না, ঠিক কিনা বলেন? যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা, রাখতেছে আর শুরু করে বিদেশিদের পাচাটা। যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা, রাখতেছে আর শুরু করে বিদেশিদের পাচাটা। বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। গাইতে পারবেন? দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার। একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর নির্বাচনে খুব দরদ। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর নির্বাচনে খুব দরদ। নির্বাচনের আগে নেতায় ধরে কত রকম বেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। দেখতে দেখতে গোল্লায় গেল। এই দেশে।